Kolkata হাইকোর্টে নতুন করে চাঞ্চল্যকর এক ঘটনা সামনে এসেছে। দিল্লি ও ওড়িশায় পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি বলে চিহ্নিত করে আটক করা হয়েছে। এই নিয়ে দ্রুত শুনানির আর্জি জানানো হয়েছে কলকাতা হাইকোর্টে। গত সোমবার বিচারপতি তপোব্রত চক্রবর্তী ও ঋতব্রত মিত্রর ডিভিশন বেঞ্চ জানায়, ওড়িশায়ও এমনই আরেকটি মামলা দায়ের হয়েছে, তাই দুই রাজ্যের ঘটনাগুলোর শুনানি একসঙ্গে হবে। আগামী শুক্রবার এই মামলার শুনানি হতে পারে। দিল্লিতে আটকের ঘটনা ঘিরে গত মঙ্গলবার হাইকোর্টে হেবিয়াস কর্পাস মামলা দায়ের করা হয়। বীরভূমের পাইকরে ছজন শ্রমিক কাজের জন্য দিল্লি গিয়েছিলেন, কিন্তু তাদের সঙ্গে পরিবারের এখন আর কোনো যোগাযোগ নেই। এই অবস্থায় তাদের কোথায় রাখা হয়েছে বা কী অবস্থায় তারা আছেন তা স্পষ্ট নয়। পরিবারের সদস্যরা জানান, গত 18ই জুন দিল্লির রোহিণী এলাকায় কেএন কার্য থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে। তাদের অভিযোগ, পুলিশ বাংলাদেশি সন্দেহে বিনা প্রমাণে এই শ্রমিকদের আটক করে। পরে জানানো হয় তাদের বিএসএফের হাতে তুলে দেওয়া হয়েছে এবং পুশব্যাক করে বাংলাদেশে পাঠানো হয়েছে। পরিবারের সদস্যরা রাজ্য শ্রম দপ্তরের সঙ্গে যোগাযোগ করে এই বিষয়ে সাহায্য চান। শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যান তথা রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম জানান, এই নিয়ে হাইকোর্টে মামলা করবেন। এর আগে ওড়িশাতেও একই রকম ঘটনা ঘটে। সেখানে মালদহ, মুর্শিদাবাদ ও বীরভূমের বহু শ্রমিককে আটক করা হয়েছিল। অনেক শ্রমিক বাড়ি ফিরেছেন, তবে সবাই ফিরেছেন কিনা তা এখনও পরিষ্কার নয়। এদিকে গুজরাটের সুরতেও এক বাঙালি শ্রমিককে বিনা অপরাধে আটক করা হয়। এই সব ঘটনার মধ্যে অসম থেকে এক ভয়ানক খবর আসে। কোচবিহারের দিনহাটার বাসিন্দা উত্তম ব্রজবাসীকে এনআরসির নোটিশ পাঠানো হয়েছে। তাকে অনুপ্রবেশকারী বলা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, অসমে বিজেপি সরকার বেআইনিভাবে nrc প্রয়োগ করছে। এটা প্রমাণ করে ওরা বাংলায় nrc চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে। তার মতে, এইভাবে প্রান্তিক মানুষদের ভয় দেখানো হচ্ছে এবং তাদের নাগরিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা চলছে। তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এক্স হ্যান্ডেলে লেখেন, বাংলায় পিছনের দরজা দিয়ে nrc চালু করতে চাইছে বিজেপি। অন্যদিকে বিজেপি এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। তাদের দাবি, তৃণমূল শুধু ভুয়ো খবর ছড়াচ্ছে। এই ঘটনার পর বাংলার সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। বাংলার শ্রমিকরা কি আর নিরাপদ, নাকি ভাষা ও অঞ্চলভিত্তিক বৈষম্যের শিকার হচ্ছেন তারা? এখন নজর থাকবে কলকাতা হাইকোর্টের শুনানির ওপর। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।